আন্তঃরাষ্ট্রীয় সোনা পাচার চক্রের সঙ্গে যুক্ত এক ব্যক্তির কাছ থেকে 1 কিলো 746 গ্রাম সোনা উদ্ধার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দফতর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল কোচবিহার জেলার শীতলকুচি এলাকায় ডেরা পেতে বসেছিল কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা। নির্দিষ্ট এক ব্যক্তিকে অনুসরণ করে জলপাইগুড়ি পাহাড়পুর এলাকায় আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা। সেই ব্যক্তির হেফাজত থেকে তিনটি সোনার বিস্কুট উদ্ধার করে গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। আন্তঃরাষ্ট্রীয় সোনা চালান চক্রের সঙ্গে যুক্ত তাপস সাহাকে গ্রেপ্তার করে। ধৃত তাপসকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে আরও বেশ কয়েকজন সদস্যের নাম, যারা সক্রিয় রয়েছে শিলিগুড়ি, কলকাতা সহ আশেপাশের আরও বিভিন্ন এলাকায়। এমনই চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা রাজস্ব দপ্তরের আধিকারিকরা পাওয়া মাত্রই শুরু করে তদন্ত।
আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর তাপস সাহা নামে এক ব্যক্তিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই তাপস সাহা হচ্ছে শীতলকুচি, কাল সকাল থেকেই ওই মাথাভাঙা, শীতলকুচি মাথাভাঙা এরিয়ায় ওকে ফলো করা হয়, বাড়ির থেকে শুরু করে ওকে ফলো করা হয়। তারপর আলটিমেটলি আমাদের যে জলপাইগুড়ি পাহাড়পুরের এখানে একে ইন্টারসেপ্ট করা হয় এবং ওকে স্টেটমেন্ট নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। তারপরে ওকে সঙ্গে নিয়ে আসা হয় আমাদের ডিআরআই শিলিগুড়ি অফিসে, কলেজ পাড়ার অফিসে, এবং সেখানে ওর যে পকেটে যে ট্রাউজার, সেখান থেকে তিনটে রেক্টাঙ্গুলার শেপ, তিন পিস সোনার বার পাওয়া যায়। কাছে এসছে, সেগুলো ডিসক্লোজ করেছে, কার কাছে বিক্রি করা হবে বা কার কাছে পাচার করা হবে সেটা করা হয়েছে। তারপরে এই সোনা পাচারের জন্য সেকশন 135 অফ কাস্টমস অ্যাক্টে ওর বিরুদ্ধে অভিযোগ এনে ওকে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে। মুছে দিয়েছে, ঘষে ঘষে ওটাকে মুছে দিয়েছে। কিন্তু বোঝাই যাচ্ছে যে গোল্ডস্মিথ, সে ওটা টেস্ট করে বলেছে 24 ক্যারেট বিদেশি ফরেন।